বলে খুব খুব সংক্ষিপ্ত বক্তব্য রাখবো কালকে আপনারা আমাদের যারা প্রতিনিধি তাদের বক্তব্য শুনেছেন মূলত গত এক মাসের যে ঘটনা তিনজন পরিচালককে কাজ থেকে বিরত রাখা তাদের কাজে বাধা সৃষ্টি করা এবং এমন একটা অবস্থা সৃষ্টি করা যেখানে তারা তাদের প্রজেক্টগুলোই বন্ধ হয়ে গেছে সেই জায়গা থেকে দাঁড়িয়ে পরিচালকদের দীর্ঘদিন ধরে মনে হয়েছে আমাদের সমস্ত সদস্যদের দীর্ঘদিন ধরে মনে হয়েছে তারা আমাদের বলেছেন যে ডিরেক্টরের কোনো প্রয়োজন থাকছে না মানে যদি এটা করা যায় যে কোনো ডিরেক্টরের যে কোনো কাজ বন্ধ করে দেওয়া যায় বিশেষ করে যখন জুলাই দু হাজার চব্বিশে মুখ্যমন্ত্রী পরিষ্কার করে বলেছিলেন যে কোন অবস্থাতেই যতই মতবিরোধ যা থাকুক অবস্থাতেই কারোর কাজ বন্ধ করা যাবে না তারপরেও যখন আমরা দেখলাম যে কাজ এত সহজে বন্ধ করে দেওয়া যাচ্ছে এবং মৌখিক নির্দেশে যাচ্ছে কখনো লিখিত নির্দেশে যাচ্ছে প্রায় কোনো প্রতিপাল না মেনে করা যাচ্ছে জিনিস ডিরেক্টরদের মনে হয়েছে একটা হচ্ছে তাদের মধ্যে আর কোনো প্রয়োজন নেই তারা দেখতে পাচ্ছেন বারবার এবং কারোর কিছু এসেও যাচ্ছে না এটা তাদের মনে হচ্ছে দ্বিতীয়ত ডিরেক্টররা বারবার যে কথাটা বলছেন সদস্যরা সেটা হচ্ছে যে তারা তো বিভিন্ন প্রযোজক এবং ইনভেস্টারদের কাছে যান এবং তারা পয়সা জোগাড় করেন তারা ইনভেস্টমেন্ট জোগাড় করেন কাজ করার জন্য তো তারা বারবার করে সংগঠনে এটা বলছেন যে আমরা যে কারোর কাছে যাবো এবং কারোর কাছে গিয়ে কোনো ইনভেস্টমেন্ট নিয়ে আসবো এর কি গ্যারেন্টি আছে যে কাজটা শুরু করার পরে আমরা বন্ধ হয়ে কাজটা বন্ধ করে দেওয়া হবে না কারণ তারা তো পরিষ্কার দেখতে পাচ্ছেন যে কৌশিক গাঙ্গুলি তিনি একজন অত্যন্ত সিনিয়র ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনিং পরিচালক জয়দীপ একেনবাবুর পরিচালক দীর্ঘদিন ধরে কাজ করেছে সম্মানের সঙ্গে কাজ করছে সৃজিৎ এতগুলো সিরিয়াল করেছে সম্মানের সঙ্গে কাজ করছে তাদের কাজ যদি বন্ধ করে দেওয়া হয় যে যারা জুনিয়র ডিরেক্টর যারা প্রথমবার ছবি করতে চলেছে তাদের প্রত্যেকের বক্তব্য যে আমরা যে আমরা তো ইনভেস্টার আনতে হয় মানে এরকম তো নয় যে একটা টাকা পড়ে আছে তারা টাকা তুলে নিয়ে আসেন তা তো নয় তাদের তো ইনভেস্টার আনতে হয় তো সেই ইনভেস্টর যখন তাদেরকে বলবেন যে কি গ্যারান্টি আছে যে আপনি কাজ কাল সকালবেলা বন্ধ করে দেবে না সেই জায়গা থেকে তারা এতটাই ইনসিকিউর বোধ করছেন তারা মনে করছেন যে তাদের যতক্ষণ না এই গ্যারান্টি তারা পাচ্ছেন যে তাদের তারা কাজ আটকানো হবে না এই গ্যারান্টিটা লিখিত থাকতে হবে এটা মুখে না পরে দেখে দেবো কারণ মুখ্যমন্ত্রীর কথা শোনা হয়নি একটা রাজ্যে যদি মুখ্যমন্ত্রীর কথা কেউ না শুনে তখন পরিচালকটা কিভাবে যে আমরা যাবো কোথায় তার কথা অমান্য করে যখন এটা করা হচ্ছে তখন পরিচালকরা এটা সিদ্ধান্ত নিয়েছেন সংগঠনের মধ্যে গত তিন চার দিন ধরে দীর্ঘ মিটিং হয়েছে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে আপাতত যতক্ষণ না অব্দি তারা লিখিত গ্যারান্টি পাচ্ছেন যে কাউকে ব্ল্যাক লিস্ট করা যাবে না মৌখিক নির্দেশ অথবা এতে কাউকে কারুর কাজ বন্ধ করা যাবে না সুদেষ্টা দিক শর্তগুলো করবেন দাবিগুলো করবেন এই দাবিগুলোকে জানিয়ে এই দাবিগুলো নাম এটা অবধি সমস্ত পরিচালকরা সিদ্ধান্ত নিয়েছেন যে কাল থেকে তারা ফ্লোর থেকে নিজেদের সরিয়ে নিচ্ছে প্রত্যাহার করছেন হ্যাঁ তারা সিকিউর বোধ করছেন না তারা মনে করছেন বন্ধ করছে অবশ্যই মানে বাকিদের কাছে বাকিদের কোনো বিল নেই আমাদের কোনো বক্তব্য নেই কিন্তু যেহেতু আক্রমণটা সরাসরি আমাদের উপরে হতে এসছে আমরা বলছি আমরা আমাদেরকে ফ্লোর থেকে সরি আমরা আমাদের প্রয়োজনও নেই মনে হচ্ছে আর দ্বিতীয় হচ্ছে আমাদের সিকিউরিটি তো এই এই দুটো জিনিসের গ্যারান্টি না পেলে একটা পরিচালক কিভাবে ফলে যাবে যাতে পারছে না তারা নিজেদেরকে সরিয়ে নিচ্ছে শর্তাবলীগুলো হল সুরেশনী আপনাদের পড়ে ফ্লোর থেকে সরিয়ে নিচ্ছে তারা এবং যে দাবিগুলোর কথা আমি বলছি আমি এটা পড়ছি কারণ তাহলে আপনাদেরও সুবিধা হবে সমস্ত দাবিগুলো লিখিত আকারে উত্তর দিতে হবে যে কথাটা কবি বারবার বলেছেন মিডিয়াতে দেওয়া বা মৌখিক কোনো মিটিংয়ে প্রতিশ্রুতিতে আমরা আর আস্থা রাখছি না কারণ আমরা দেখেছি জুলাই দু হাজার চব্বিশে মাননীয় মুখ্যমন্ত্রীর দেওয়া নির্দেশ যে কোনোভাবেই কাজ বন্ধ করা যাবে না ফেডারেশনের কর্তা ব্যক্তিরা হালায় অগ্রাহ্য করেছেন গত তিন সপ্তাহে আপনারা দেখেছেন তিন তিনটে প্রজেক্ট বন্ধ হয়ে গেছে যে তিনজন পরিচালককে ব্ল্যাকলিস্ট করে কাজ বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে লিখিতভাবে জানাতে হবে তারা প্রত্যেকে তাদের প্রজেক্ট নির্দ্বিধায় যেন শুরু করতে পারে লিখিত ভাবে জানাতে হবে যে যে কোনো অবস্থাতে লিখিত বা মৌখিক নির্দেশে কাউকে ব্ল্যাকলিস্ট করা হবে না লিখিতভাবে জানাতে হবে কোন অবস্থা কোন অবস্থাতে লিখিত বা মৌখিক নির্দেশে কারুর কাজ বন্ধ করা যাবে না যেরকম যেটা হয়েছে বারবার এই গত তিন সপ্তাহে তিনবার পরিচালক প্রযোজক এবং প্রোডাকশনের তরফ থেকে ফেডারেশনকে টেকনিশিয়ানদের দেওয়া লিস্ট শুটিংয়ের আগে অবশ্যই দেওয়া হবে কিন্তু সেই লিস্ট দেওয়ার সঙ্গে ফেডারেশনের তরফ থেকে কোনো পারমিশন আসার কোনো প্রশ্ন থাকবে না এটা জাস্ট ইনটিমেশন দেওয়া হবে প্রযোজক এবং পরিচালক নির্দ্বিধায় কাজ শুরু করতে পারবেন লিস্ট নিয়ে কোনো সমস্যা থাকলে তা নিয়ে আলোচনা হতে পারে কিন্তু কোনোভাবেই যেটা হয়েছে এই গত দু সপ্তাহে সেটা যেন না হয় কাজ যেন বন্ধের নির্দেশ মৌখিক বা লিখিতভাবে দেওয়া যাবে না কোন ব্যক্তি বিশেষ নিয়ে সমস্যা থাকলে কারুকে নিয়ে সমস্যা থাকতেই পারে তার সংশ্লিষ্ট গিল্ডকে জানাতে হবে সেই গিল্ড তার সদস্যদের নিয়ে ফেডারেশনের সঙ্গে আলোচনায় বসবে কিন্তু কোনোভাবেই তার কাজ আটকানো যাবে না এইগুলো হচ্ছে আমাদের শর্ত এবং আমরা আমাদের প্রত্যাহার করে রাখছি যতদিন না এই শর্তগুলো মানা হয় আমাদের প্রেস কনফারেন্স আমরা শেষ করছি কারণ আমাদের এর থেকে বেশি বলার বলার কিছু নেই কারণ গতকালই বলা হয়েছে মানসিক অবস্থাটা বলে দিয়েছিলাম কিন্তু মানে মূল গল্প হচ্ছে ইনসিকিউরিটিটা যে ওরা খুব সহজ ব্যাপার আমি একজন পরিচালক একজন নতুন পরিচালক যখন গিয়ে কারোর কাছ থেকে টাকা চায় কিসের গ্যারান্টিতে চাই কারণ কাল কালকে সকালবেলা তার কাজ বন্ধ হয়ে যাবে তো এটা এটা সবার মনে হয়েছে সেই জায়গা থেকে এবং একজন পরিচালক প্রায় এক বছর বা ছ মাস ধরে একটা প্রজেক্ট তৈরি করে প্রজেক্টটা তৈরি করার পর তাকে প্রডিউসার খুঁজতে হয় খুঁজে তারপরে কোথায় গ্যারেন্টি আমাদের যে সেই প্রডিউসার পাওয়ার পরে আমরা তো দেখেছি কৌশিক গাঙ্গুলি বন্ধ হয়ে গেছে সৃজিত একটা বন্ধ হয়েছে আহ তারপরে জয়দ্বীপের বন্ধ হয়েছে যদি তিন সপ্তাহে তিনজনের বন্ধ হয়ে যায় তাহলে আর কাটতে হবে আমরা জানি না আমরা প্রত্যেকেই ইনসিকিউর ফিল করছি তাই আমরা সবাই সংরবদ্ধভাবে এই ডিসিশন নিয়েছি যে আমরা কাল থেকে নিজেদেরকে প্রত্যাহার করলাম মানে আমরা গেছে আমরা শুরু জানি না কাজ শুরু হয়নি সেটা তো দেখতেই পাচ্ছেন এবং একটা জিনিস যদি প্রোডিউসার পিছিয়ে যে গিয়ে থাকে হ্যাঁ সেটাও হয়ে থাকতে পারে কিন্তু সেটা তো সেই সেই ভয়টাই তো আমরা পাচ্ছি যে আমরা একটা প্রোডিউসার জোগাড় করে আনলাম সেই প্রডিউসার আমাদের প্রজেক্টটা তৈরি হলো ইনভেস্টমেন্ট হলো টিকিট কাটা হয়ে গেল হোটেল বুকিং হয়ে গেল তারপর বলা হলো যে না হচ্ছে না মানে এখন একদিন আগে প্রশ্ন করা হচ্ছে লিস্ট নিয়ে তার কি হলো প্রডিউসারের ক্ষতি হলো তারপরে মিটে গেলে প্রডিউসার ব্যাক হতেই পারে আমি জানি না কি হয়েছে আমি জাস্ট বলছি এই ভয়টা আমাদের প্রত্যেকের আছে প্রত্যেকটি পরিচালক

যেটা হয়েছে আরেকটা হচ্ছে যে ব্রডকাস্টারদের আমরা পাঠিয়েছিলাম মেন দুজন ব্রডকাস্টার বলেছে যে তারা আমাদের মিট করবে এবং এটাকে মেটানোর চেষ্টা তারা কথাবার্তা বলে করবে কিন্তু আজকে তারা আসেননি হ্যাঁ সুতরাং আমাদের নিশ্চয়ই আমরা তাদের মিট করব কিন্তু আমরা এই সিদ্ধান্তটা নিয়েছি আমরা একটু মানে আমি পরিষ্কার করে দিতে চাই আমরা ব্রডকাস্টার আহ্বান জানিয়েছিলাম যে তারা যেন আমাদের সঙ্গে থাকে তারা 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 ঠিক আছে আসল সমস্যাটা কিন্তু আমাদের স্টেক হোল্ডারদের নিয়ে নয় আসল সমস্যাটা হচ্ছে যে আমাদের ডিরেক্টাররা বারবার যে ব্যবস্থাটা পেশ করছে যখন তখন শুটিং বন্ধ করে দেওয়া হচ্ছে মানে মুখ্যমন্ত্রীর নির্দেশ থাকা সত্ত্বেও যে কোনো অবস্থাতেই কাজ বন্ধ করে দেওয়া যাবে না এই নির্দেশটাকে বারবার মাননীয় মুখ্যমন্ত্রী এইটা বারবার বলে থাকেন তা সত্ত্বেও বারবার টেকনিশিয়ান বিদ্রহ করে নেওয়া এবং এই মূলত মাননীয় মুখ্যমন্ত্রী যে অসম্মান এই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা যেখানে রয়েছি সেখানে আমাদের প্রডিউসার এবং

সময় ছটার উনি এবং ইন্দ্রনীল সেন মাননীয় মন্ত্রী প্রতিমন্ত্রী আইএনসি এর তারা থাকবেন এবং ওদের বলা হয়েছে যে এসে কথা বলতে এবং সেটা কতদিন পরে যখন জয়দীপের বন্ধ হয়ে গেছে ওকে ক্যান্সেল করে দিতে হয়েছে ওরা নিশ্চয় যাবে কিন্তু ওরা যাবে তাদের সঙ্গে হয়তো আমরাও যাব কিন্তু যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের কোনো সমাধান

এবং সেইটা আমরা সবার কাছে মনে হচ্ছে যদি তারা মনে করেন চালাবেন আপনার আপনাদের রিপোর্টিং এ দয়া করে আমাদের শর্তাবলী একটু ছাপেন বা দেবেন কারণ ওটা না খুব ইম্পর্টেন্ট কারণ শুধু বাকি অভিমানের কথা থেকেও আমরা যা কিছু হবে সব লিখিত চাইছি এবং তিনটে জিনিস একটা হচ্ছে লিখিতভাবে জানাবে যে কোনোভাবেই কারোর কাজ বন্ধ করা হবে না মেইন পয়েন্টটা দ্বিতীয়ত হচ্ছে কাউকে কোনোভাবে লিখিত বা মৌখিকভাবে ব্ল্যাকলিস্ট করা যাবে না হ্যাঁ এবং এই যে তিনজন যারা যাদের সমস্যা হয়েছে সেই সমস্যার একেবারে লিখিতভাবে তার আমরা প্রতিকার চাই যে তাদের কাজে আর কোনো অসুবিধা হবে না আর ভবিষ্যতে যদি কারুকে নিয়ে কোনো সমস্যা হয় বা তাহলে সেই পার্টিকুলার পার্সনকে শুটিং বন্ধ হবে না তার সম্পর্কে তার গিল্ডকে বলা হবে এবং গিল্ড তারপরে আলোচনা করবে কিন্তু শুটিং কোনোভাবে বন্ধ করা যায় যাবে না আমরা মূলত যেটা চাইছি সেটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ অক্ষরে অক্ষরে যাতে পালন করা হয় আমরা সেই ব্যবস্থাটা করবার চেষ্টা আচ্ছা আরেকটা জিনিস তার জন্য যদি আমাদের সরে যেতে হয় আমাদের সরে আরেকটা জিনিস যে নিয়ম ওরা করেছেন সেই নিয়ম খুব ভালো কারণ আমরা নিশ্চয়ই দেব আমাদের ক্রু লিস্ট বাট কলাকুশলী লিস্ট তালিকা দেব। কিন্তু তালিকা দেওয়া মানে ওদের ইন্টিমেশন দেওয়া তালিকা দেওয়া মানে ওরা এদের পারমিশন দেবে এটা হতে পারে না কেন একটা ফেডারেশন পারমিশন দেবে আমার মনে হয় যে আপনারা যদি চান তাহলে আমাদের আমাদের অফিসের তরফ থেকে আমাদের যে শর্তাবলীর লিখিত আকারে আছে সেটা যদি আপনারা চান হার্ড কপি আপনারা যদি একটু ওইটা আমার তাহলে সুবিধে হয় তাহলে আমাদের যা যা লেখা আছে সেই ভাষা থাকলেই ভালো ইউ